ভিআইপি কমফোর্টার ভাই, একবার তুলতুলে নরম ভাই।
এত নরম কেন? তুলতুলে নরম।
ইউরোপ আমেরিকার কমফোর্টার এখন ভাই পাইয়া যাচ্ছে ভাই বাংলাদেশে ভাই,
ইউরোপ আমেরিকার কমফোর্টার আজকে বাংলাদেশে
একেবারে পুরো জগৎ বিখ্যাত কমফোর্টার নিয়েছি ভাই।
জগৎ বিখ্যাত।
এখন দেখবেন ভাই একটা কিনলে কেমনে সেটটা ফ্রি।
ভাই এটা তো দেখতে হবে।
এই যে ভাই এটার দাম দিবেন, এই চারটা ফ্রি নিয়ে যাবেন।
হ্যাঁ, মানে এইটা কমফোর্টারের দাম দিব,
এই যে একটা কোল বালিশের কাভার, একটা বিছনা চাদর, দুটা বালিশের কাভার, কয়টা ফ্রি পেয়েছেন ভাই?
কোল বালিশের কাভার, একটা বিছনার চাদর, দুইটা বালিশের কাভার, তাহলে টোটাল তো চারটা।
চারটা ফ্রি পাইছেন,
মানে একটা কিনবো চারটা ফ্রি পাবো।
চারটা ফ্রি পাবেন ভাই।
ভাই এটা কি আসলে সম্ভব?
ভাই আজকে সম্ভব করে দেখাবো ভাই, অসম্ভবকে আজকে ভাই একদম মিনিমাম প্রাইসে দিয়ে দেবো ভাই।
ভাই দাম দাম শুনলেই বোঝা যাবে। আচ্ছা ভাই, শুধু কমফোর্টার কি নেওয়া যাবে?
হ্যাঁ নেওয়া যাবে অবশ্যই ভাই।
আচ্ছা, আমার মতে শুধু কমফোর্টার নিলে যেই প্রাইস থাকবে, আপনার যে চারটা ফ্রি নিবেন প্রাইসও সেম থাকবে নাকি?
ভাই রুম হবে এখন five star hotel.
Five star hotel,
আমরা ফাইভ স্টার হোটেল যাই না ভাই, লক্ষ টাকা খরচ করে ভাই, দেখবেন পুরো ফাইভ স্টার হোটেল সবকিছু ম্যাচিং ম্যাচিং থাকে ভাই।
রাইট. আচ্ছা, ম্যাচিং ম্যাচিং।
এখন লাখ টাকার ফিল পাবেন আপনার হাজার টাকা ভাই।
লাখ টাকার ফিল পাবো একেবারে হাজার টাকায়,
বললাম না ভাই রুম বানাবেন আজকে কি ভাই, ফাইভ স্টার হোটেল ভাই।
Five star hotel.
এই যে ভাই আবারও বলতেছি, এটার দাম দিবেন, এই চারটা ফ্রি নিয়ে যাবেন ভাই,
হ্যাঁ, এই চারটা একেবারে ফ্রি পাবেন, একেবারে ম্যাচিং ম্যাচিং।
একেবারে পুরো ম্যাচিং ম্যাচিং দেখবে, একেবারে ভাই অস্থির শীত হবে, আরাম হবে ভাই।
শীত হবে আরামের নাকি? ভাই এই শীতে কিন্তু অনেক বিয়ে শাদী হয়, আর শীতে কিন্তু অনেক শীত লাগে, আর এই কমফোর্টার গায়ে দিলে নিচে যদি এই বেডশিট থাকে তাহলে তার কোনো কথাই নেই নাকি?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ একেবারে প্রতিটা রাত হয়ে যাবে ফুল সজ্জার রাত, ফুল ছাড়া ফুল ছাড়া ফুল সজ্জার রাত হবে ভাই
ফুল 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 ছাড়া ফুল সজ্জার রাত, এখানে তো ফুল দিয়ে ভরাই আছে ভাই।
একেবারে। ভাই বসন্ত আসার আগে চলে আসছে কি কালার ভাই, বাসন্তী কালার ভাই।
বাসন্তী কালার।
কতটা সুন্দর এবং কতটা জোস, কতটা ইউনিক লাগতেছে ভাই, দেখছেন ভাই?
ভাই সাইজ কি হবে এটা?
ভাই বাংলাদেশের সব থেকে বড় সাইজ কিং সাইজ ভাই, সাত ফিট বাই আট ফিট ভাই।
কিং সাইজ, সাত ফিট বাই আট ফিট।
একসাথে বউ বাচ্চা মিলে টোটাল পাঁচজন ঘুমাতে পারবে ভাই।
ভাই বিয়ে তো মাত্র করছি, বাচ্চা তো আর এক বছর পরে।
বাচ্চা এক বছর পরে আচ্ছা সমস্যা নেই, সমস্যা টোটাল কমপ্লিটলি ফ্যামিলি প্যাকেজ পাঁচ বছর প্ল্যানিং করে রাখেন ভাই, একবারে পাঁচ বছর প্ল্যানিং করে রাখেন, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা, পাঁচ বছরের প্ল্যানিং, ফাইভ পিসের সেট, তাও আবার এগারোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
অবশ্যই এগারোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট আজকে পেয়ে যাবেন ভাই, সারা বাংলাদেশের ডোর টু ডোর প্রোডাক্ট পৌঁছে যাবে ভাই।
আচ্ছা, শামীম ভাই আছে জাপান থেকে দেখতেছেন, আবির চৌধুরী আছে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আহমেদ রাজীব আছে আমাদের সাথে, ওকে কত জানতে যাচ্ছেন, মুসা কালু আছে আমাদের সাথে, দাম কত বলেন ভাই, আমরা অবশ্যই বলে দিব।
দামটা একটু পরে বলে দিচ্ছি ভাই।
তবে
রাশেদ ভাই, এ মাথা থেকে ওই মাথা একটু খেয়াল করেন ভাই,
হ্যাঁ, এই যে দেখেন, এই যে এই মাথা থেকে শুরু করে একেবারে এই মাথা, মানে টেকনাফ থেকে তেতুলিয়া একবারে সাজিয়ে রাখছেন।
এ মাথা আবার ওই মাথা ভাই। সারা জীবন দেখছেন ফুলের বাগান, আজকে দেখবেন কমফোর্টারের বাগান ভাই।
হ্যাঁ, কমফোর্টারের বাগান।
আপনার শুধু এটা এখানে শেষ নাকি ভাই? এই যে দেখেন ওয়ার হাউসে বান্ডেলে বান্ডেলে একবারে সাজিয়ে রাখা হয়েছে ভাই।
আচ্ছা, বান্ডিলে বান্ডিলে সাজানো।
এই যে দেখেন ভাই, এগুলো সব বান্ডেলে বান্ডেলে সারা বাংলাদেশে আমরা হোলসেল করি ভাই, সারা Bangladesh door to door product পৌঁছে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা ভাই, ডেলিভারি হচ্ছে তো সারা বাংলাদেশ?
ইভেন লাইভ চলাকালীন অবস্থায় যে ভিউয়ার্স অর্ডার করবে তার জন্য একবার সম্পূর্ণ ডেলিভারি ফ্রি থাকবে, এক টাকা অগ্রিম দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, লাইভ চলাকালীন সময় যদি আপনারা অর্ডার করেন, আপনারা কিন্তু ডেলিভারি চার্জও ফ্রি পাবেন, এগারোশো পঞ্চাশ তো ডিসকাউন্ট আছেই, আবার চারটা ফ্রি তো আছেই, আবার কোনো অগ্রিমও লাগবে না।
এক এক টাকাও অগ্রিম দিতে হবে না ভাই, চারটা ফ্রি থাকবে ভাই, এক টাকাও অগ্রিম দিতে হবে না। ইভেন আরো আছে গিফট থাকবে ভাই।
আচ্ছা ওকে, আবার কি গিফট?
এই যে ভাই গিফটটা দাও, গিফট দিমু ভাই, সমস্যা আছে, গিফটটা সরাসরি দেখবে।
কি গিফট আছে আজকে? কিন্তু মারুফ ভাইয়ের মারুফ ভাইয়ের মন খোলা কিন্তু আজকে।
আজকে ভাই যে লাইভ দেখবে সেও জিতবে, যে কিনবে সেও জিতবে।
হ্যাঁ আচ্ছা, সেও জিতবে।
আজকে যদি এই কম্পিউটার সেটের যদি কেউ যদি সঠিক দাম বলতে পারে, শুধু কম্পিউটার দাম যদি সঠিক দাম বলতে পারে, শুধু কম্পিউটার ভাই বললাম না একটা কিনলে চারটা ফ্রি, শুধু শুধু এই কম্পিউটার যদি দাম যদি সঠিক দাম বলতে পারে, দুজনের জন্য ভাই কটা দেওয়া হবে ভাই?
সঠিক দাম, শুধু comforter. আচ্ছা, একটা গেলে চারটা ফ্রি। হ্যাঁ, কয়টা?
দুইটা সেট গিফট দেওয়া হবে ভাই।
মানে কমেন্টকারীর জন্য দুইজনের জন্য দুইটা সেট গিফট।
জি অবশ্যই ভাই, কাউকে নিরাশ করবো না আজকে ভাই।
ভাই অনেকে তো শেয়ার করে ভাই।
যে সর্বোচ্চ শেয়ার করবে তিন দিন ব্যাপী, তার জন্য তিনটা সেট গিফট থাকবে ভাই।
হ্যাঁ, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য তিনটা সেট গিফট।
অবশ্যই ভাই, যে লাইভ চলাকালীন অবস্থায় আজকে অর্ডার করবে ভাই, তার জন্য এ ধরনের কুশন কাভার সম্পূর্ণ গিফট থাকবে, সম্পূর্ণ গিফট থাকবে ভাই।
হ্যাঁ, সম্পূর্ণ গিফট থাকবে। আচ্ছা, কুশন কভার থাকবে গিফট। আপনারা কমেন্ট করতে থাকেন, একটা comforter কিনবেন কিনবেন চার পিস ফ্রি পাবেন, তার মানে পাঁচ পিসের একেবারে full complete set.
Total completely family package পেয়ে যাবেন ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলেন।
রাশেদ ভাই, ভাইয়েরা বোনেরা ভাবিরা কে কোন জায়গায় দেখতেছেন অবশ্যই সবাই কমেন্ট করে জানিয়ে যাবেন।
হ্যাঁ রাইট,
ইভেন কোন অঞ্চলে শীত বেশি পড়তেছে সেটাও কমেন্ট করে জানিয়ে ইভেন কার কোন কালার পছন্দ কমেন্ট করে জানিয়ে যান, কমেন্ট উড়ে তুলে করেন।
সেটা একটু কমেন্ট করে জানাই দিবেন। আচ্ছা আচ্ছা ওকে, শামীম ভাই কমেন্ট করছে মারুফ ভাই শালির কালার কোনটা ভাই জানতে চাইছে, সব দেখাই দিব।
একে একে আজকে সব দেখা দেবো আমি, আজকে আজকে সবই দেখা দিব। নামাও
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন প্রত্যেকটা comforter কিন্তু ফুল সেট আপনারা পেয়ে যাবেন একেবারে এগারোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। আমি কিন্তু বারবার বলছি আপনাদেরকে।
ভাই।
ওয়াও,
ভাই রোজ কয়টা কয়টা কয় কালার রোজ দেখছেন?
এক কালার দেখছি।
এক কালার দেখছেন।
হ্যাঁ, এই যে এক দুই তিন চার পাঁচ ধরনের রোজ।
আজকে দেখেন কয় ধরনের রোজ আছে ভাই। এটা সবেমাত্র ফুটন ফুটতেছে ভাই, এটা ফুটে আছে, লাল আছে, নীল আছে, সব রোজ আছে ভাই।
আচ্ছা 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 ওকে, দেখেন কথায় কাজে যদি মিল থাকে ইনশাল্লাহ ব্যবসায় বরকত হবে।
এই যে দেখেন,
একজন কমেন্ট করেছে ইনশাল্লাহ, যেটা আপনার কথা শুনতেছেন সেটাই কিন্তু আপনারা হাতে পাবেন ইনশাল্লাহ, এবং সেইভাবেই পাবেন।
ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই অবশ্যই। এই যে দেখেন ভাই, সবকিছু ম্যাচিং ম্যাচিং থাকবে, ম্যাচিং চাদর, ম্যাচিং কমফোর্টার সব থাকবে।
আচ্ছা আচ্ছা ভাই, এইটা কি সকালে ধুবো দুপুরে গায়ে দিতে পারবো?
ইভেন এগুলো থাকবে হান্ড্রেড পার্সেন্ট টেন আউন্সের। একেবারে সকালে ওয়াশ করবেন, দুপুরে গায়ে দিতে পারেন, দুপুরে লাগবে না ভাই, মাত্র দুই ঘন্টায় একেবারে শুকিয়ে যাবে।
আচ্ছা, দুই ঘন্টায়। এটা ভিতরে কি দিছেন ভাই?
এটার ভিতরে আছে ভাই টেন আউন্স একবারে পেডিং ইউজ করা হয়েছে, মাইক্রোফাইবার, একেবারে তুল তুলে নরম ভাই।
এই জন্য এই জন্য এত তুলতুলে। আচ্ছা হ্যাঁ,
এই জিনিস যদি গায়ে দেন ভাই, সকালবেলা আপনার দুই ঘন্টা ঘুম বেশি হবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট
আচ্ছা দুই ঘন্টা ঘুম বেশি ভাই, ঘুম বেশি হলে তো কাজে যেতে দেরি হবে।
ভাই। কাজে ভাই আপনার আপনার ঘুমের জন্য এত মানুষ বলেন আরামের ঘুম আর হারাম হবে না ভাই, মানুষ একটু শান্তিতে ঘুমাইতেছে না ভাই, এই
রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে রাত্রে রাত্রে তাড়াতাড়ি ঘুমাইতে যাবে আর সকালেও তাড়াতাড়ি উঠবে।
একবারে মোটামুটি দেরিতে উঠবে আর কি।
আচ্ছা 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 ওকে।
দেখেন কতটা
তাহলে এইটা দেখেন গোলাপ ফুলের কত সফট, ভিতরে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট টেন আউন্স দেওয়া আছে। এবং এইটা গায়ে দিলে কি আর কোনো কাঁথা কম্বল গায়ে দিতে হবে ভাই?
ভাই, বাংলাদেশ সবচেয়ে শীত পড়বে কোন অঞ্চলে ভাই, যেখানে আটটা দশটা হলে পনেরো কাজ হয় না।
উত্তরাঞ্চলে। হ্যাঁ হ্যাঁ,
আমি গ্যারান্টি দিচ্ছি, আমার এই কম্পিউটার কাপি ভাই, ল্যাপ কম্বলের বাপ নিয়েছি ভাই, ল্যাপ কম্বলের একেবারে ল্যাপ কম্বল বাপ নিয়েছে।
এই একটা কমফোর্টারই ল্যাপ কম্বলের বাপ। আচ্ছা ওকে, চট্টগ্রাম থেকে নিতে চাই, নিতে পারবো তো ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই নেওয়া যাবে, সমস্যা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি নাম ফোন নাম্বার অ্যাড্রেস পাঠিয়ে দেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, অগ্রিম দিতে হবে না।
এখন অর্ডার করলে গিফট পাবেন, ডেলিভারি ফ্রি পাবেন, এক টাকাও অগ্রিম দিতে হবে না, এক টাকাও অগ্রিম দিতে হবে না
আচ্ছা ওকে, জাস্ট আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। অনেক অনেক কালার দেখাবো, অনেক অনেক ডিজাইন দেখাবো, আনকমন আনকমন কিছু কালার এবং ডিজাইন আছে।
ভাই। হাজারো ডিজাইন আছে, হাজারো কালার আছে, কার কোনটা পছন্দ শুধু বলতে থাকেন ভাই।
আচ্ছা আচ্ছা,
ভালোবাসা ভালোবাসা ভালোবাসা, ভালোবাসার রং কি রং ভাই?
ভালোবাসা, লাল রং।
লালে লাল, শাহজালাল লাল আজকে ভাই।
আচ্ছা, আরো অনেকের কিন্তু কালার আছে লাল কালার। আচ্ছা সেটা নাই বলি, আমার পছন্দ হচ্ছে নেভি ব্লু।
ভাই আপনার পছন্দের কি কালার ভাই? Navy blue.
হ্যাঁ, লাল কালার,
ধরেন আমার পছন্দ লাল কালার, যার যেটা পছন্দ আছে সবাই সবাই সব কালার দিয়ে দেবো ভাই।
কারণ আজকে কিন্তু অনেক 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 কালার আছে কিন্তু আজকে। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আপনারা। ভাই আমি নিতে চাই, অবশ্যই নিতে পারবেন, আপনারা কমেন্ট করেন।
হ্যাঁ অবশ্যই আপনি এ ধরনের কমেন্ট করতে পারেন, আমি দিতে চাই, ভালো লাগছে বা সুন্দর, যে কোনো একটা কমেন্ট করেন, কমেন্ট করলে আজকে ডিসকাউন্ট থাকবে ভাই, সমস্যা নাই ভাই, কমেন্ট করলেও ডিসকাউন্ট থাকবে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, কমেন্ট করলেও আজকে ডিসকাউন্ট। জাস্ট আপনারা কমেন্ট করেন যে আমার ভালো লেগেছে বা এইটা ছাড়া অন্যটা দেখেন, যেই কোনো কিছু কমেন্ট করেন, কমেন্ট করলে ডিসকাউন্ট।
ইভেন
আর দাম বলতে থাকেন, ফাইভ পিসের ফুল সেটের দাম কত হবে।
ফাইভ পিসের ফুল সেটের যদি আপনার দাম বলতে পারেন ভাই, আজকে আপনার টাকা দিয়ে কিনতে হবে না, টাকা ছাড়া ভাগ্য ভাগ্য পরীক্ষা চলতেছে ভাই, একেবারে পুরো মাগনা দিয়ে দিলাম ভাই, পুরো মাগনা দিয়ে দিলাম ভাই।
হ্যাঁ, কিনতে হবে না। আচ্ছা, মাগনা দিয়ে দিবেন। আচ্ছা, তাহলে কি কি থাকছে আবার একটু বলে দেই। ফাইভ পিসে দুইটা বালিশের কাভার, একটা বিছনার চাদর, একটা comforter, একটা কোল বালিশের কাভার, পাঁচ পিসের সেট।
আবারও বলতেছি, দুটা বালিশের কাভার, একটা বিছনা চাদর, একটা comforter, একটা কোল বালিশের কাভার, একেবারে পাঁচ পিসের সেট ভাই। দাম দিবেন কয়টার?
দাম দিব একটার, একটার দাম দিয়ে পাঁচটা নিব।
একটার দাম দিয়ে কয়টা নিবেন? পাঁচটা নিবেন। এই যে আমি দেখা দিচ্ছি সমস্যার কালার গুলো দেখেন, এই যে আবারও দেখা দিচ্ছি, এই যে দুটা বালিশের কাভার,
আচ্ছা ওকে, আবার একটু দেখাই দিচ্ছি। দেখেন এই যে দুইটা বালিশের কাভার থাকবে, কোল বালিশের কাভার থাকবে।
একটা কোল বালিশের কাভার থাকবে, একেবারে মোটামুটি আপনার বললাম না রোম হয়েছে পুরো ফাইভ স্টার হোটেল,
ভাই কোল বালিশের কাভার তো অনেক সময় টাকা দিয়েও পাওয়া যায় না,
টাকা দিয়ে পাওয়া যায় না, আজকে মাগনা নিয়ে যাবেন ভাই সবকিছু, একবার পুরো মাগনা নিয়ে যাবেন, একে একে সব কালার বাকি।
মাগনা নিয়ে যাব। আচ্ছা ওকে, পরের ডিজাইন আমরা চলে যাই। হ্যাঁ, আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখবেন, লাইকটা বেশি বেশি করে শেয়ার করবেন।
ভাই আজকের লাইভের বিশেষ আকর্ষণ, যেটার বলে সারপ্রাইজিং গিফট ভাই।
হ্যাঁ, বিশেষ আকর্ষণ, সারপ্রাইজিং গিফট,
ভাই এটাকে বলা হয়েছে আপনার কুইন রোজ।
queen rose, queen rose.
কি বলেছে ভাই? আপনার বাসার রানীকে যদি আপনি গিফট করতে চান, এ ধরনের একটা রানী গোলাপ গিফট করেন ভাই।
হ্যাঁ, রানী গোলাপ,
ভাই একটা গোলাপ দিলে সর্বোচ্চ কতক্ষণ ভালো থাকবে ভাই?
সর্বোচ্চ একদিন, তারপর পানি টানি দিতে হয়, যত্ন করতে হয়, পচে যাবে, গলে যাবে।
একদিন। এরপর কি যাবে ভাই? এরপর কি হবে? পচে যাবে, গলে যাবে। বাট এ ধরনের গোলাপ দিয়ে যান, একেবারে সারা জীবন রয়ে যাবে।
হ্যাঁ, সারা জীবন।
অর্থাৎ আপনার ভালোবাসা সারা জীবন কি ফুটে থাকবে ভাই, ফুটে থাকবে, বুঝছেন ভাই?
আচ্ছা, ফুটে থাকবে। আর ভালোবাসা সারা জীবন ফুটে থাকুক, আমরা এটা কিন্তু সব সময় চাই।
আমরা সবসময় ভালোবাসার মানুষকে ভালোবাসার জিনিস দিতে চাই ভাই। এ ধরনের একটা গিফট গিফট দিয়ে দেবে আপনার সারপ্রাইজ গিফট।
রাইট রাইট,
ফোন দেবেন না, কল দেবেন না বাড়িতে, ডাইরেক্ট বাড়িতে পাঠিয়ে দিবেন।
সারপ্রাইজ gift. আচ্ছা ওকে ভাই, সিঙ্গেল comforter আছে কিনা একজন কমেন্ট করেছিল।
হ্যাঁ অবশ্যই ভাই, আজকে সিঙ্গেল কেন নেবেন? সিঙ্গেল দামে আপনার ডাবল নেবেন ভাই, ডাবল না পাঁচটা নেবেন ভাই, ভুলে গেছি ভাই।
সিঙ্গেলের দামই ডাবল, পাঁচটা নিবেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন একেবারে গোলাপ ফুল দিয়ে ভরা কিন্তু, আবার এখানে কিন্তু জল ছাপও আছে, দেখেন খুবই চমৎকার।
একেবারে ফুটো ফুটন্ত গোলাপ, মনে হচ্ছে এগুলো আপনার উঠিয়ে নেওয়া যাবে ভাই।
Right right right, আচ্ছা
Inside outside সম্পূর্ণ রোবোটিক মেশিন দ্বারা সেলাই করা হয়েছে ভাই।
এই যে এই দেখেন রোবোটিক মেশিন দ্বারা সেলাই করা কিন্তু। হ্যাঁ
এই সেলাই ছুটে যাওয়া উঠে যাওয়ার কোনো ভয় নাই।
আচ্ছা ওকে, সকালে ধুবেন দুপুরে গায়ে দিবেন, এরকম একটা জিনিস।
বা আপনি ভুল করতেছেন মিয়া, কি সকালে দিবেন দুপুরে গায়ে দিবেন, এখন ওয়াশ করবেন দুই দুই ঘন্টা পরে গায়ে দিবেন ভাই।
কি তাহলে দুই ঘন্টা পরে গায়ে দিব।
অর্থাৎ আমি আপনাকে বলি কেন দুই ঘন্টা পরে গায়ে দিবেন, এটার ভিতরে যে পেডিংটা ইউজ করেছে এটা বলে মাইক্রো ফাইবার ভাই।
আচ্ছা হ্যাঁ, মাইক্রোফাইবার, রাইট,
এটা হচ্ছে hundred percent waterproof fibre.
Waterproof.
শুধুমাত্র আপনার উপরে যে কাপড়টা শুকাতে যা কতক্ষণ সময় লাগে ওই সময়টা নেবে ভাই।
হ্যাঁ ভাই, এত সুন্দর সুন্দর কালার তো দেখাচ্ছেন, নেওয়ার পরে ধোয়ার পরে ইউজ করার পরে কি কালার এরকমই থাকবে?
ভাই পাঁচ বছর রং কস কালার ববলিনের গ্যারান্টি আছে ভাই, একেবারে পাঁচ বছর ভাই, একেবারে লিখিত গ্যারান্টি।
পাঁচ বছর লিখিত গ্যারান্টি।
নষ্ট হবে নিয়ে আসবেন, চেঞ্জ করে নিয়ে যাবেন ভাই।
আচ্ছা ওকে, পরের ডিজাইনে চলে যাই।
এখন কি দেখছেন ভাই?
এখন দেখছি হচ্ছে গোলাপ গুচ্ছ, রানী গোলাপ।
আরে ভাই রানী গোলাপ ভাই। এখন দেখবেন কি জানেন ভাই, কিং রোজ, অর্থাৎ রাজা গোলাপ, একেবারে রাজা গোলাপ দেখিয়ে দিই ভাই,
এখন কি? আচ্ছা রাজা গোলাপ দেখবো। ওরে ভাই, মারুফ ভাইয়ের কাছে দেখি সবকিছু আছে।
একেবারে সব আছে ভাই, সমস্যা নাই।
আচ্ছা মানে সবার চাহিদা আছে, সবার চাহিদা মতো জিনিস আছে।
এই যে ভাই যার যেমন চাহিদা, যে যেমন কালার, যার যেমন কালার পছন্দ, সব কালার নিতে পারবেন, সব ধরনের ডিজাইন আছে ভাই।
হ্যাঁ আচ্ছা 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 ওকে। জসিম শেখ আছে সৌদি আরব থেকে দেখছেন। শামীম ভাই বলতেছে মারুফ ভাই আপনার ভাবির জন্য একটা লাগবে।
হ্যাঁ অবশ্যই শামীম ভাই একটা কথা একটা কথা বলছি, আমার শালির বাসা কোনটা দিচ্ছি ভাই, যেহেতু কিং রোজ আমার বাসা দিচ্ছে, আমি আমার শালির বাসা দিচ্ছি, আমি এটা ভাই
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিং রোজ, শালির বাসা যেহেতু রাজাটাই দিতে হবে, নাইলে কিন্তু পোষাবে না।
রাজাটাই দিতে হবে ভাই, না হলে পোষাবে না ভাই।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এরকম একটা রাজা গোলাপ দিয়ে দেন।
শামীম ভাইকে আন্তরিক মোবারকবাদ, উনি যদি ওনার শালি গিফট করতে চায় এ ধরনের একটা রাজা গোলাপ দিয়ে দেন ভাই, কত সুন্দর ফুটে আছে রাজা গোলাপ ভাই।
দেখেন এই যে রাজা আছে, রানী আছে, তারপরে কি এখানে ছোট ছোট এই যে রাজকন্যা রাজপুত্র আছে, সব আছে।
ভাই গাছ আছে ভাই, একেবারে সব আছে ভাই, সব আছে। ইভেন শুধু এটা কম্পিউটার দেখছেন ভাই, এই যে এখন দেখেন চাদরটা দেখেন একদম সব
আচ্ছা এইটা, এইটা হচ্ছে comforter. আচ্ছা এইটার পাশাপাশি হচ্ছে চাদরটা, এই যে
একেবারে সবকিছু দেখবেন ম্যাচিং ম্যাচিং ভাই।
ম্যাচিং ম্যাচিং
আমরা ফাইভ স্টার হোটেলে যখন যাই দেখবেন সবকিছু ম্যাচিং ম্যাচিং থাকে ভাই।
ম্যাচিং থাকে।
আপনি চাইলে আপনার রুমটাকে, নর্মাল রুমটাকে আপনি চাইলে ফাইভ স্টার হোটেল বানাতে পারবেন।
আচ্ছা রাইট রাইট আচ্ছা হ্যাঁ,
যে কেউ আসলে ভাই আপনার বাসায় ওয়াও বলবে না, বলবে কি ভাই জাস্ট ওয়াও রে ভাই, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও রে ভাই, জাস্ট ওয়াও বলতে হবে ভাই, বলতে বাধ্য হবে ভাই।
জাস্ট ওয়াও, মানে তিন তিন চারবার করবো না কইবো। আচ্ছা আচ্ছা ওকে, দোকানের ঠিকানাটা জানতে যাচ্ছে, চট্টগ্রাম থেকে আছে আমাদের সাথে।
এই ধরনের একটা জিনিস। আচ্ছা অবশ্যই আমরা দেখিয়ে দিচ্ছি, সমস্যা নেই।
আচ্ছা দেখিয়ে দিচ্ছি। এইটা কি লাল ভাই?
এটা লাল না ভাই, এটা কমলার বড় বাঁশ, বড় বাঁশ এটাই ভাই,
এটা কি কমলার বড় বাঁশ? আচ্ছা কমলা কালার। আচ্ছা ঠিকানাটা দেখা দিচ্ছি, এটা হচ্ছে Smart Home Collection, এটা হচ্ছে Dhaka Shaymoli, Shaymoli না Shaymoli তে।
এটা কমলা কালার। হ্যাঁ Dhaka Shaymoli.
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন, এখানে নাম্বারও কিন্তু দেওয়া আছে।
রাশেদ ভাই আমি বলি আরো সহজ করে দিই, Dhaka শহরের প্রাণ কেন্দ্র Dhaka Shaymoli মোড়ে Shaymoli টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় shop number D zero five D zero six.
হ্যাঁ বলেন। আচ্ছা আচ্ছা,
এখানে আসলে পেয়ে যাবেন আপনার কমফোর্টার একবার স্বর্গরাজ্য, একেবারে স্বর্গরাজ্য ভাই।
কমফোর্টারের স্বর্গরাজ্য, রাইট।
দেখেন ভাই, কারো বললাম না আজকে কাউকে হতাশ করবো না, কাউকে নিরাশ করবো না।
আচ্ছা মানে সব ধরনের পছন্দের কালার আছে, কমলা কালার একেবারে দেখেন, একেবারে হাজারি গোলাপ দিয়ে ফুটে আছে কিন্তু, দেখেন চমৎকার।
এটাই বলে ভাই কমলা কালার ভাই, কত সুন্দর ফুটে আছে ভাই, কত চমৎকার এবং কতটা জোস লাগতেছে ভাই।
আচ্ছা এটা হচ্ছে comforter, একটা চাদর পাবেন সাথে, দুইটা মাথার বালিশের কাভার পাবেন এবং পেয়ে যাবেন একটা কোল বালিশের কাভার। যারা বিয়ে শাদী করেন নাই তাদের জন্য কিন্তু কোল বালিশ।
একেবারে কোল বালিশ গাওয়া থাকবে, কোল বালিশ ভাই, একবার সিঙ্গেলের জন্য সিঙ্গেলের জন্য কোল বালিশ নিয়ে আসছি ভাই।
আচ্ছা আচ্ছা
থাকে না কিছু কিছু মানুষের কিছু সিলেক্টেড কালার থাকে না, যেমন আমার আপনার যেমন নেভি ব্লু পছন্দ, আমার রেড পছন্দ, বাট এই কালারটা ওই কালার ভাই দেখাবো, সমস্যা নেই, শালির কালারটা দেখাইছি একটু, কিং রোজ দিয়ে দিলাম, বললাম না ভাই।
রাইট, অবশ্যই, হ্যাঁ আচ্ছা, শালির কি পছন্দ দেখাইছি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এমন একটা কালার, এক হাজার জন মানুষ দেখলে ভাই নয়শত নিরানব্বই জন পছন্দ করতে বাধ্য হবে ভাই।
হ্যাঁ, বাধ্য হবে।
একেবারে স্মার্ট পিপলের স্মার্ট চয়েস ভাই।
আচ্ছা, স্মার্ট কালেকশনে স্মার্ট কালার, স্মার্ট চয়েস হবে।
আর আপনার smart collection, smart home collection আসলে পেয়ে যাবেন যত সব স্মার্ট কালার ভাই।
হ্যাঁ, স্মার্ট কালার।
শালির কালার দেখবেন ভাই, একেবারে কিউট কিউট আপনাদের জন্য একটা কিউট কালার বের করো।
আচ্ছা, কিউট কালার।
হ্যাঁ কিউট কালার বের করো, সমস্যা নেই।
আচ্ছা, এটা হচ্ছে মেরুন কালার, দেখেন খুবই সুন্দর।
দেখেন আপনার ফুলটা, ফুলটা গাছটা কতটা সুন্দর লাগতেছে, কতটা জোস এবং ইউনিক লাগতেছে, একটু এদিকে দেখেন ভাইয়া, সবকিছু ম্যাচিং ম্যাচিং দেখবে ভাই,
আপনারা কমেন্ট করতে থাকেন। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় এগুলো, তাই তো?
একেবারে hundred percent super cotton silk বলে এটা।
Super cotton silk.
আবারও দেখেন এই যে কতটা সফট, কতটা মোলায়েম, একবারে মাখনের মতো।
আচ্ছা,
এভাবে গায়ে লাগাবেন ভাই, ছাড়তে আর মন চাইবে না ভাই।
ছাড়তে মন চাইবে না।
তোমারে বলছি পিঙ্ক কালার, আপুদের কালার বাই করতে।
আচ্ছা, আপুদের কালার। হ্যাঁ, আচ্ছা, এইটাও আপনারা দেখেন, স্ক্রিনশট দিয়ে রাখেন, কমেন্ট করতে থাকেন দর্শক, শেয়ার করতে থাকেন।
হ্যাঁ অবশ্যই কিউট করে আপুদের জন্য। এই যে দেখেন, এটাও কিন্তু আপুদের একটা কালার ভাই, একবার ল্যাভেন্ডার কালার ভাই, পুরো ফুল খাই খেয়ে ভাই।
আচ্ছা, এটা হচ্ছে ল্যাভেন্ডার। আচ্ছা আচ্ছা, ওকে, খাই খাই,
এটার দিকে যদি আপনি এক এক দৃষ্টিতে তাকিয়ে থাকেন ভাই, এটার পুরো প্রেমে পড়ে যাবেন ভাই, একবার বেশিক্ষণ তাকানো যাবে না।
হ্যাঁ, প্রেমে পড়ে যাব। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দেখেন খুবই চমৎকার একটা কালার, এবং ফুলগুলো দেখেন, পাতাগুলো দেখেন একেবারে ফুটে আছে।
এটা এটাকে বলা হয় ভাই বনলতা ফুল ভাই।
বনলতা।
মনে হচ্ছে এভাবে হাত দিয়ে পুরো গাছটা ফুলটা উঠিয়ে নেওয়া যাবে ভাই।
আচ্ছা, বনে যাওয়া যাবে তো?
বনে বনে যাওয়া লাগবে না ভাই, আপনার বাসায় এখন বড় বড় হয়ে যাবে ভাই,
বাসায় এখন বনলতা হয়ে যাবে।
একেবারে পুরো বনলতা হয়ে যাবে।
আচ্ছা, একেবারে কিং সাইজ।
কিং সাইজ সব থেকে বড় সাইজ, একবার বাংলাদেশ সব থেকে বড় সাইজ, একবার টোটাল কমপ্লিটলি ফ্যামিলি প্যাকেজ বলা হয়।
আচ্ছা আচ্ছা,
একসাথে বউ বাচ্চা সবাই ঘুমাতে পারবে ভাই, পাঁচজন ঘুমাতে পারবে।
ফ্যামিলি প্যাকেজ, সবাই ঘুমাতে পারবে। আচ্ছা, ওকে, সাতাইশশো পঞ্চাশ, পঁয়ত্রিশশো টাকা, সাতাইশশো টাকা, আঠাইশশো পঞ্চাশ টাকা। অনেকে অনেক কমেন্ট করতেছেন, কিন্তু কমেন্ট করতে থাকেন।
করতে থাকেন, একটা করে বসে থাকবেন না।
একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ফাইভ স্টার হোটেলের comforter দেখাচ্ছি কিন্তু।
আমার শামীম ভাই, আমার কলেজের শামীম ভাই একটা কথা বলছিলেন যে শালির জন্য একটা কালার বা আপুদের একটা পছন্দের কালার বাই করতে বলছে।
হুম, রাইট।
কিউট কিউট আপুদের জন্য একবার কিউট একটা কালার নিয়ে এসেছি ভাই।
আচ্ছা, কিউট কিউট আপুদের জন্য কিউট কালার মারুফ ভাইয়ের পক্ষ থেকে।
একে হ্যাঁ দেখেন ভাই, আপনার এটার দিকে তাকালে ভাই চোখ আর সরাতে পারবেন না।
আচ্ছা, হ্যাঁ, সরানো যাবে না।
যারা শালি লেবার, যারা ভাবি লেবার, তারা কিন্তু চাইলে এ ধরনের একটা গিফট করে দিতে পারেন ভাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে ভাই, সবাই সবাইকে পছন্দ করে, এই এইভাবে আপনারা একটা গিফট করে দিতে পারেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাবিদেরকে গিফট করতে, ভাবিদের বলতে বুঝেন না ভাই, ধরেন আপনার বউ আমার ভাবি, এটা বলতেছেন।
আচ্ছা, হ্যাঁ, আপনার ভাবে, রাইট রাইট রাইট।
হ্যাঁ এটাই ভাই, এটা বলছিলাম আর কি।
আচ্ছা, ওকে, এইটা আপনারা গিফট করতে পারেন। দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু, এইটার সাথেও কিন্তু একেবারে ফুল ম্যাচিং সবকিছু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, সব ম্যাচিং ম্যাচিং থাকবে, সমস্যা নেই ভাই। ভাই এত
আচ্ছা, ওকে ভাই, মেরুন কালারটা প্রাইস জানতে যাচ্ছেন, কালারের কি কোনো দাম কম বেশি আছে নাকি সব এক কালার একদম?
রাশেদ ভাই একটা কথা, আপনি সকালে একটা ঘড়ি কিনতে গেছিলেন একটা দোকানে, যখন আপনার পছন্দের যখন ঘড়িটা হয়েছে তখন এটা কি করছে ভাই, দামটা বাড়িয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ, বাড়াই দিছে।
একমাত্র Smart Home Collection আসবেন, আপনার একশোরও বেশি কালার আছে, একশোরও বেশি ডিজাইন আছে, যেটা খুশি ওইটা নেবেন, দেখ দেখে নেবেন, বাচ্চা নেবেন, দাম দেখে ভাই একদম এক রেট ভাই।
হ্যাঁ হ্যাঁ, রাইট, যেইটা খুশি। হ্যাঁ, একদম এক রেট
কলেজের ভাই ভাইদের ভাই কমেন্ট করতেছে ভাই,
ভাই। মা আমার কলিজা আছে, একত্রিশশো পঞ্চাশ।
হ্যাঁ একেবারে ধুমায়ে কমেন্ট করেন, ধুমায়ে কমেন্ট করেন, একটা করে বসে থাকবেন না, পাঁচটা দশটা পনেরোটা কমেন্ট করেন।
আচ্ছা,
আজকে ভাই টাকা ছাড়া একদম পুরো মাগনা দিয়ে দেবো ভাই, অ্যাডভান্স ছাড়া
টাকা ছাড়া, অ্যাডভান্স ছাড়া। আচ্ছা, অ্যাডভান্স ছাড়াই কিন্তু অর্ডার করতে পারবেন। তার মানে প্রোডাক্ট দেখে শুনে বুঝে ভাই যেটা বলতেছে কথায় কাজে মিল আছে কিনা সেটা দেখে কিন্তু আপনার প্রোডাক্ট রিসিভ করতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট ভাই। এই কম্পিউটার নিলে ভাই আপনার বাসায় লক্ষ টাকা লকার নিতে হবে ভাই, এটার হ্যাঁ লাখ টাকা লকার নিতে হবে।
আচ্ছা, হুম, লক্ষ লকার কেন?
কেন ভাই জানেন ভাই? এটাতে আছে ভাই টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড ভাই,
টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড। এই যে এত এতগুলো চেইন ভাই, কোনটা রেখে কোনটা গলায় দিবে বলেন?
আর সাথে আছে ভাই সবগুলো আপনার জন্য ভাই।
সবগুলাই।
বললাম না এটা ভাই মনে হচ্ছে এবার খোদাই করে উঠানো যাবে ভাই, এর জন্য বলছি এটা নিলে আপনার বাসায় লক্ষ টাকা দিয়ে আপনার লকার কিনতে হবে ভাই, নইলে চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা।
একবারে সবকিছু ম্যাচিং ম্যাচিং থাকবে ভাই।
আচ্ছা দেখেন সবকিছুই ম্যাচিং।
অবশ্যই ভাই।
আচ্ছা, একটা কিনবেন কমফোর্টার, সাথে আরো চারটা কিন্তু ফ্রি পেয়ে যাবেন।
এই যে ভাই আপনার পছন্দের colour navy blue colour চলে এসেছে, কম্পিউটারটা বাইর করো।
হুম, navy blue colour কিন্তু চলে আসছে, দেখেন নেভি ব্লু কালার। আচ্ছা, এটার কমফোর্টারটা একটু দেখাই দিই। এবং প্রত্যেকটা কমফোর্টারের সাথে পাবেন চারটা আইটেম একেবারে ফ্রি। বেডশিট থাকবে একটা, দুইটা মাথার বালিশের কাভার থাকবে, একটা কিন্তু কোল বালিশের কাভার থাকবে।
রাশেদ ভাই আবারও বলতেছি, দাম দিবেন কয়টার ভাই?
দাম দিব কিন্তু একটার, নিব কিন্তু টোটাল পাঁচটা।
একটার দাম দিবেন, নিবেন কয়টা ভাই? পাঁচটা নিবেন। দামটা কি বলে দিবে এখন ভাই?
আচ্ছা, দামটা একটু আমরা এটা দেখাই বলে দেই।
আচ্ছা অবশ্যই।
আচ্ছা
অনেকে কিন্তু আপনার অলরেডি অর্ডার কনফার্ম করে ফেলছে, যেমন আমাদের শাহিন আলম জাহিদ ভাই, এ আর রহমান আতিক ভাই, এরপর মারুফ ভাই, এরপর এরপর হচ্ছে আলামিন ভাই, এরপর হচ্ছে অনেকেই মোটামুটি আপনার অর্ডার কনফার্ম করে ফেলছে, ফোন আসতেছে, অর্ডার কনফার্ম করে ফেলছে অলরেডি, ওনাদের কিন্তু ডেলিভারি চার্জ লাগবে না, পেয়ে গেছে গিফট।
আচ্ছা আচ্ছা, মারুফ ভাই, হ্যাঁ ফোন আসতেছে কিন্তু। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
ইভেন সারা বাংলাদেশ ডোর টু ডোর পরে চলে যাচ্ছে, একটা অগ্রিম দেওয়া লাগে না,
দেখেন লাইভ দেখে যারা অর্ডার করবেন এখন ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি থাকবে এবং কোনো অ্যাডভান্স ছাড়াই কিন্তু নিতে পারবেন।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, গিফট থাকবে, ইভেন একটা অগ্রিম দিতে হবে না।
আচ্ছা, অগ্রিম দিতে হবে না। আচ্ছা, ওকে।
দেখেন কতটা জোস এবং কতটা ইউনিক একটা কালার ভাই,
আচ্ছা, এইটার পরেরটা দেখাই আমরা, দেখাই আমরা প্রাইসটা অবশ্যই বলে দিব। লাইভের সাথেই থাকেন, প্রত্যেকটার কিন্তু সেট পাবেন আপনারা, প্রত্যেকটা সেট।
একদম সবগুলো সেট থাকবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন হুম, হাইয়েস্ট সেলার।
এ যাবৎকালে আমাদের হাইস্ট সেলার এটা ভাই, হাইস্ট সেলার, মানে এটা এতটাই পছন্দের একটা কালার ভাই, এটা দেখলে একবার পুরো লুটে পুটে নিয়ে যায় ভাই।
আচ্ছা, ওয়াও, দেখেন কত সুন্দর ভাই, এত সুন্দর জিনিস অবশ্যই তো নেওয়ার কথাই।
জাস্ট ওয়াও ভাই, কি ওয়াও। হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, আমাদের বাসা বাড়িতে অনেক সময় বৃদ্ধ বাবা থাকে না ভাই, চাইলেও আমরা চাইলে একবার রং চঙে ভালোবাসার কালার বা ইমুক কালার শিমুক কালার দেওয়া যায় না।
আচ্ছা, হ্যাঁ, রাইট,
যাদের বাসায় বৃদ্ধ বাবা মা আছে, দাদা দাদি আছে, তারা চাইলে এ ধরনের একটা কি কমফোর্টার গিফট করতে পারে।
হ্যাঁ, comforter গিফট করতে পারেন।
কনকনে শীতে ঠান্ডা কাপাকাপি করতে হবে না, কাপাকাপির দিন শেষ একেবারে ভাই।
আচ্ছা, কাপাকাপির দিন শেষ, লেপ কম্বলেরও দিন শেষ, আরামদায়ক কমফোর্টারের বাংলাদেশ।
কি ভাই আরামদায়ক ল্যাপ কম্বল দিন শেষ, কমফোর্টার চলে আসছে ভাই বাংলাদেশে ভাই, ইউরোপ আমেরিকা জয় করে চলে আসছে বাংলার বুকে ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে ভাই দেখেন, এটার সাথে সব ম্যাচিং ম্যাচিং থাকবে। দামটা এখন বলে দি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, স্বপ্নে তো ডিসকাউন্ট চলতেছে, মনে হয় এর চেয়েও ভালো অফারে পাবো আপনার কাছে।
আপনারা আবারও বলতেছি আমি কাউকে খারাপ বলবো না, আপনি দশটা দোকান দেখে আসবেন, আমার এখানে আসবেন, যদি আপনার কথার কাজ মিল পান
হ্যাঁ, রাইট রাইট, মিল পান।
পান,
প্রোডাক্ট আমরা আমরা কোয়ালিটিতে বিশ্বাসী।
কোয়ালিটিতে বিশ্বাসী,
I don't need this quantity, I need a quality.
Quality.
আমি কোয়ান্টিটি চাই না, আমি কোয়ালিটি চাই।
আচ্ছা, কোয়ালিটি চাই, রাইট।
তো আপনি যদি কোয়ালিটি চান, আপনি দশটা দোকান যাচাই করে এসে Smart Home Collection আসবেন, আপনি নেওয়ার পর অনেস্ট রিভিউ দিবেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে, এখন আমরা একটু দামটা বলবো। কমেন্টে এখন অফ লিখে দিচ্ছি, এখন আর কমেন্ট করলে হবে না, কারণ এরকম একটা ফাইভ স্টার হোটেলের কমফোর্টার কিনতে গেলে, শুধু কমফোর্টার কিনতে গেলেও মিনিমাম পঁয়ত্রিশশো টাকা লাগে।
হ্যাঁ, কমেন্ট অফ। ভাই আপনার একটা কথা বলি, কম্পিউটার কিনতে গেলে মিনিমাম পঁয়ত্রিশশো চার হাজার টাকা লাগে ভাই।
রাইট,
আজকে অনেক অনেক ধরনের মন্তব্য করছে, অনেক অনেক ধরনের প্রাইস বলছে ভাই।
আচ্ছা, রাইট,
আজকে ভাই কল্পনার চেয়ে কম দামে দিয়ে দেবো আজকে ভাই।
কল্পনার চেয়েও কম দামে।
আপনি যেটা ধারণা করবেন তার চেয়ে কম দামে থাকবে ভাই।
হ্যাঁ ভাই, এরকম একটা কমফোর্টার কিনলে তো মিনিমাম পঁয়ত্রিশশো, আবার একটা বেডশিট সেট কিনতে গেলেও মিনিমাম বারো তেরোশো টাকা লাগে।
রাশেদ ভাই, আমি সহজ করে দিই ভাই।
হ্যাঁ হ্যাঁ,
ধরেন আপনি চাদর কিনেন বাসার জন্য, নর্মালি আমরা চাদর কিনি না, এক একটা চাদরের দাম কত পড়ে ভাই?
এই এক হাজার বারোশো টাকা।
এক হাজার বারোশো টাকা।
হুম,
ধরেন আপনার তিনটে চাদর কিনলে কত টাকা লাগবে?
তিনটা চাদর ছত্রিশশো টাকা লাগবে।
ছত্রিশশো টাকা। এখানে পেডিং আছে, চায়না পেডিং আছে, এরপরে শিলাই আছে, এরপর আপনার কয়টা বালিশের কাভার গিফট দিচ্ছি, কোল বালিশের কাভার আছে।
পেডিং আছে, রাইট। আচ্ছা, বালিশের কাভার আছে, কোল বালিশের কাভার আছে। হ্যাঁ,
তো সো অতএব এটা যদি আপনি সিঙ্গেল হিসেব করেন, এটার দাম পড়ে পাঁচ ছয় হাজার টাকা উপরে ভাই, ছয় হাজার টাকার উপরে।
হুম, ছয় হাজার টাকার উপরে চলে আসে।
বাট আজকে দিয়ে দেবো অর্ধেকের চেয়ে কম দামে ভাই, একবারে অর্ধেকের চেয়ে কম দামে দিয়ে দেবো ভাই।
আচ্ছা, অর্ধেকের চেয়েও কম দামে, আবার ডেলিভারিও ফ্রি, full cash on delivery, hundred percent.
ডেলিভারি ফ্রি করে দিচ্ছি ভাই, hundred percent ভাই। প্রবাসী ভাইদের জন্য এক টাকাও অগ্রিম নেওয়া হবে না।
ভাই, প্রবাসী ভাইদের জন্য তো দিছেন, তাদের উপলক্ষ করে দেশি ভাইদেরকে দেওয়া যায় না?
হুম আজ ভাই আপনি যেহেতু বলছেন দিয়ে দিলাম ভাই, আজকে সবাইকে জিতিয়ে দেওয়ার জন্য আজকে সবাইকে জিতিয়ে দিব ভাই, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ভাই যান, একেবারে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি দিলাম।
ফুল ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারিও ফ্রি, আবার চারটাও ফ্রি। দাম কত ভাই?
চারটা ভাই, একটা নিলে বললাম না ভাই এটার দাম দিবেন, চারটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
হ্যাঁ, এইটা এটার দাম কত দিব?
এটার দাম আজকে ভাই আপনার প্রস্তুত তো ভাই শোনার জন্য, এক দাম এক রেট তেত্রিশশো পঞ্চাশ টাকা ভাই।
হুম হুম, তেত্রিশশো পঞ্চাশ, তেত্রিশশো পঞ্চাশ।
অবাক হয়ে গেছেন? অবাক আপনি অবাক হয়েছেন তো মিয়া?
অবাক হয়ে গেছি তো ভাই।
আরো অবাক করে দিব, দুইটা কিনলে ছয় হাজার পাঁচশো,
আর কি, দুইটা দুই সেট কিনলে ছয় হাজার পাঁচশো।
দুই সেট কিনলে ছয় হাজার পাঁচশো এখন থাকবে ভাই।
হ্যাঁ
আজকে যে বা যারা তিন সেট কিনবে তাদের জন্য থাকবে একবার পুরো ছিনিমিনি অফার ভাই, স্মরণ আত্মা।
হ্যাঁ, ছিনিমিনি অফার। এরকম অফার কিন্তু আর কখনো আসবে না। ফাইভ পিসের সেট, হুম, আড়ালে।
এ অফার হারালে, এ অফার হারালে ভাই কাঁদতে হবে আড়ালে। আবার বলতেছি, আপনাদের যদি কোনো কালার পছন্দ থাকে, কোনো ডিজাইন পছন্দ থাকে, একটা লাইভে আসলে এত কালার দেখা যায় না, এত ডিজাইন দেখানো যায় না,
হ্যাঁ হ্যাঁ, সম্ভব না, কারণ দেখেন টেকনাফ থেকে তেতুলিয়া কিন্তু এখানে শুধু কমফোর্টার কমফোর্টার, এতগুলা কমফোর্টার দেখাতে গেলে সকাল থেকে বিকাল হয়ে যাবে,
বিকেল হয়ে যাবে তাও কম দেখানো শেষ হবে না।
শেষ হবে না।
তো সো অতএব যদি কারো যদি কোনো কালার পছন্দ থাকে, কোনো ডিজাইন নিতে চান, আপনারা এই মুহূর্তে WhatsApp এ নক করেন, আমরা ওই কালারগুলো পাঠিয়ে দেবো, সমস্যা নেই।
হ্যাঁ, পাঠিয়ে দিব। এটা হচ্ছে দেখেন ফিরোজা কালার বা আকাশি কালার বলে।
আকাশি কালার ভাই,
আচ্ছা, এইটাও কিন্তু আপনি নিতে পারবেন মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা। ফাইভ পিসের সেট থাকবে, একেবারে full cash on delivery, advance ছাড়াই কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন।
একেবারে সারা Bangladesh door to door product পৌঁছে দেওয়া হবে।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে লাস্ট একটা কালার, একটু দেখাই দিই। এটাও কিন্তু নেভি ব্লু কালারের ভিতরে, এটা হচ্ছে কলকি ডিজাইন বলে অনেকে, কিন্তু দেখেন খুবই চমৎকার। এটাও কিন্তু থাকবে সাত ফিট বাই আট ফিট।
সাত ফিট বা আট ফিট ফাইভ পিসের সেট থাকবে।
এবং কি কি পাচ্ছি আবার একটু, ফাইভ পিসের সেট।
আবার বলতেছি দুটা বালিশের কভার, একটা কোল বালিশের কাভার, একটা বিছানা চাদর, আর টোটাল ফাইভ পিসের কমফোর্টার মিলে একটা সেট থাকবে ভাই।
হ্যাঁ, কোলবালিশের কাভার, বিছানার চাদর। আচ্ছা, মাত্র তেত্রিশশো পঞ্চাশ কমফোর্টারের, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং ফুল ক্যাশ অন ডেলিভারি।
দাম দিবেন কমফোর্টারের, কমফোর্টার দাম নিয়ে সবকিছু বুঝে নিয়ে যাবেন,
আচ্ছা, সাদার মধ্যে তো দেখান নাই ভাই, দুই একটা সাদার মধ্যে দেখান।
সারা বাংলাদেশ নিতে পারবেন ভাই। যারা সাদা মনের মানুষ আমার মতো, তারা কিন্তু চাইলে এই ধরনের একটা সাদা কালার নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনাকে কিন্তু সবসময় সাদা পাঞ্জিতে বেশি দেখা যায়।
আমি হ্যাঁ ভাই, দেখেন সাদাতে, সাদার মধ্যে কত সুন্দর বলেন, একেবারে সাদা মনে ফুল ফুটে আছে ভাই, একেবারে গোলাপ ফুটে আছে।
আচ্ছা, ফুল ফুটে আছে, একেবারে গোলাপ।
এই যে একটা কালার দেখেন কতটা জোস এবং কতটা ইউনিক লাগতেছে ভাই।
আচ্ছা দেখেন, সাদার মধ্যে একেবারে ফুল দিয়ে ভরা কিন্তু। হ্যাঁ
একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিয়ে রাখি ভাই, বিশেষ করে আমার প্রবাসী বাড়ি যখন কল করে যে ভাই আমার বাড়িতেও বিভিন্ন বিবাহী পর্যায়ে বিভিন্ন জেলায় জেলা ভিত্তিক আর কি, তখন আমি প্রোডাক্টটা কিভাবে নিই, আমার বাড়িতে তো পুরুষ মানুষ নেই।
বলেন ভাই। হুম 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 পুরুষ মানুষ নাই।
সেক্ষেত্রে আমি বলতেছি জাস্ট আপনার নাম ঠিকানা অ্যাড্রেস পাঠিয়ে দিবেন, আমরা আপনার গন্তব্যস্থলে প্রোডাক্ট পৌঁছে দিব।
হুম আচ্ছা, একেবারে হোম ডেলিভারি চলে যাবে।
বুঝতে পারছেন? তো প্রোডাক্ট যখন বাসায় যাবে একেবারে হোম ডেলিভারি চলে যাবে।
আচ্ছা, দেখবেন ফাইভ পিস পেয়েছেন কিনা।
বাসায় যাওয়ার পরে পাঁচ ফাইভ পিস পাইছেন কিনা, এরপর প্রোডাক্টটা যখন পাঁচ মিনিট গায়ে দিবেন, গায়ে দিয়ে আপনার মনের মতো হয়েছে কিনা, যদি ভালো লাগে আপনি দেখে শুনে বুঝে টাকা দিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এখন কিন্তু প্রচন্ড শীত পড়েছে ভাইয়া।
একেবারে অস্থির শীতে স্বস্তির অফার নিয়ে এসেছি ভাই।
আচ্ছা ওকে, ঠিকানাটা আবার একটু বলে দেন ভাইয়া।
হ্যাঁ, Dhaka শহরের প্রাণ কেন্দ্র, Dhaka Shaymoli মোড়ের Shaymoli টাওয়ার কমপ্লেক্সেরই নিচতলায়, shop number D zero five D zero six.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু ধরেন ভাইয়া, আমি একটু দেখাই দিই।
হ্যাঁ, এই তো আমাদের আমাদের দোকানের নাম হচ্ছে smart home collection.
দেখেন, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন। Smart home collection,
Smart home collection আসলে পেয়ে যাবেন আপনার smart smart collection ভাই।
smart smart collection. তো এই অফারটা কিন্তু মিস করা যাবে না দর্শক, আমি আবারও বলছি, আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখেন, লাইভটা শেয়ার করে রাখেন।
হ্যাঁ অবশ্যই ভাই।
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো নাম্বার, WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে পারবেন।